নমস্কার বন্ধুরা, মা জগৎগৌরী প্রপার্টিতে আপনাদের আবার স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো রয়েছি। আর এই ভালো থাকার সুবাদেই আমরা কিন্তু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আবারও একটি খুব সুন্দর ধরনের একটি একদম কমার্শিয়াল পারপাসে বাগান বাড়ি বা রিসোর্ট করার মতো একটি সুন্দর পজিশনে শুশুনিয়া পাহাড়ের সম্পূর্ণ ভিউ দিয়ে একটি প্রিমিয়াম বা একটি লাক্সারি প্রপার্টি। যে প্রপার্টিটি কিন্তু রয়েছে আমাদের রিসোর্ট এবং আমাদের ফুল যে পাহাড় ভিউ রয়েছে সেই ভিউয়ের পাশে। এই যে আমাদের শুশুনিয়া পাহাড় দেখতেই পাওয়া যাচ্ছে। চলুন আমরা এই রাস্তা বরাবর আমাদের কিন্তু ওই প্লটের দিকে এগিয়ে যাব এবং আমরা সিম্বল ওয়াইজ আপনাদেরকে দেখিয়ে দেবো কিছু কিছু পজিশন, যেমন কত কোন দিকে বাঁকতে হবে মেন রোড থেকে বা কোথায় রয়েছে আমাদের মার্কেট, সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমেই। মুখেও বলে দেওয়া হবে এবং আপনাদেরকে কিন্তু সিম্বলাইজ করেও বুঝিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের বাঁকুড়া শুশুনিয়া যে মেন রোড রয়েছে বা যে এসএইচ রোড রয়েছে, এটাই হলো কিন্তু সেই রোড। এই রোড থেকে জাস্ট আমরা ওয়ান পয়েন্ট টু কিলোমিটার চলে যাব, তারপরে কিন্তু আমাদের একদম রিসোর্ট এরিয়াতে পেয়ে যাব আমাদের ওই সুন্দর একটি প্রিমিয়াম প্লট, যেটা আপনাদের জন্য আমরা কিন্তু খুঁজে বের করেছি। চলুন আমরা এই রাস্তা বরাবর যেতে থাকি এবং সব জিনিসগুলি বুঝে নিতে থাকি। একদম আপনাদের জন্যই, আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা কিন্তু প্লট খুঁজে বের করি। তাই সবাইকে অনুরোধ, একটু ধৈর্য সহকারে সমস্ত ভিডিওটি দেখুন। যে রাস্তার ভিডিওটি স্কিপ করে চলে যাবেন প্লিজ, কেউ যাবেন না, কারণ কি এই রাস্তাতে কিন্তু আপনি অনেক কিছু ভিউ বা অনেক কিছু এরিয়া আপনি বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। তাই বারবার ধরে রিকোয়েস্ট, কেউ কিন্তু কোনো কিছু স্কিপ করে যাবেন না। স্কিপ করে গেলে কিন্তু হয়তো কিছু না কিছু একটা জিনিস আপনি মিস করে যাবেন। তাই সবাইকে রিকোয়েস্ট, একটু স্কিপ করে যাবেন না, সমস্ত ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। আমাদের ভিডিওগুলো বেশি লং করা হয় না, জাস্ট আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত ভিডিওটি থেকে যায়, যার মধ্যে রাস্তা, জায়গার পরিমাণ, জায়গার এরিয়া সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। চলুন রাস্তা বরাবর আমরা যেতে থাকি এবং আপনাদেরকে সমস্ত কিছু বোঝাতে থাকি। এটাই হলো আমাদের শুশুনিয়া মার্কেট, যেখানে কিন্তু রয়েছে আমাদের এসবিআই ব্যাংক, এটিএম এবং সমস্ত কিছু যে আমাদের যাবতীয় সরঞ্জামের প্রয়োজন হয়, যেমন পাথর, সিমেন্ট, ইট, বালি, সবজি, রেশন দোকান, সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এক জায়গার মধ্যেই। এটাই কিন্তু আমরা যেটা পেরিয়ে এলাম সেটাই কিন্তু আমাদের হচ্ছে শুশুনিয়া মার্কেট। শুশুনিয়া মার্কেট আমরা ক্রস করে জাস্ট চলে আসবো তিনশো মিটারের মতো। তারপরে কিন্তু আমরা লেফট হ্যান্ড সাইডে পিএমজিএসওয়াই রোডে কিন্তু আমরা চলে যাব one point two kilometres. One point two kilometre কিন্তু আমরা চলে যাব আমাদের এই যে মেটাল রোড রয়েছে, পিএমজিএসওয়াই মেটাল রোড রয়েছে, যেটা রয়েছে কিন্তু আমাদের ষোলো ফুট চওড়া, সেই রোড বরাবর কিন্তু আমরা চলে যাব। চলুন আমরা এই রোড বরাবর যেতে থাকি এবং পরবর্তী যে পজিশানে আমাদের বাঁক থাকবে এবং যা পজিশন থাকবে আপনাদের সমস্ত কিছু কিন্তু আমরা বলে দেবো। চলুন এই রোড বরাবর আমরা কিন্তু প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে এগোতে থাকি। প্রকৃতির সৌন্দর্য না দেখলে আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে এই জায়গাটা কেন আমরা বারবার ধরে কমার্শিয়াল বলছি বা রিসোর্ট পারপাসে ইউজের জন্য বলছি। ছোট্ট ছোট্ট গ্রামের পাশ দিয়ে এই প্রপার্টিটা কিন্তু আমাদের রয়েছে। ছোট্ট গ্রাম একটা ক্রস করেই কিন্তু আমরা পেয়ে যাব আমাদের ওই গন্তব্য। আমাদের গন্তব্য রয়েছে কিন্তু এই পিএমজিএসওয়াই রোড থেকে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন, এই সামনে গেলেই বুঝতে পারবেন, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই পজিশন থেকে ডান দিকে একটি গ্রামের ভেতর দিয়ে রাস্তা আছে। আমরা কিন্তু ওই ভেতরে ঢালাই রাস্তায় যাব না, কারণ ওই রাস্তাতে কিন্তু আমাদের কমার্শিয়াল ভেহিকেল যাবে না, অনলি ফর চার চাকা ওই রাস্তায় কিন্তু আমাদের অনায়াসে চলে যাবে একদম গ্রাম্য পরিবেশের ভেতর দিয়ে। আমাদের আরও একটি রোড রয়েছে যেটা রয়েছে কিন্তু জাস্ট দুশো ফুট কাঁচা, তারপরেই কিন্তু আবার ঢালাই রাস্তা শুরু হয়ে যাচ্ছে। সেই রোডে কিন্তু আমরা যাব। এই জাস্ট এখান থেকে রাইট হ্যান্ড সাইডে আমরা নর্মাল রোডে চলে যাব। পাশেই রয়েছে কিন্তু একটা খুব সুন্দর প্লেগ্রাউন্ড এবং সামনেই রয়েছে অনেকগুলি রিসর্ট। আমরা এই পুকুরের পাশ বরাবর আমাদের কিন্তু একটি রেকর্ডেড ষোলো ফুটের রাস্তা রয়েছে। সেই রাস্তা বরাবর জাস্ট দুশো ফুট যাওয়ার পরেই কিন্তু আমাদের একশো ফুটের একটি কিন্তু আমরা ঢালাই রোড পেয়ে যাব। এই যে আমরা পেয়ে গেছি ঢালাই রোড, এখান থেকে জাস্ট একশো ফুট চলে গেলে কিন্তু আমাদের প্রপার্টি। এই যে প্রপার্টির সামনেই কিন্তু রয়েছে আমাদের সরকারি নলকূপ বা সরকারি জলের ব্যবস্থা। এই যে আমরা প্রপার্টির সামনে পৌঁছে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন পাহাড়, এই যে পাহাড় রয়েছে, এই পাহাড়টা কিন্তু আমাদের প্রপার্টির থেকে সম্পূর্ণ ভিউ রয়েছে। আমাদের যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টির কিন্তু সম্পূর্ণ এরিয়া থেকে, সমস্ত এরিয়া থেকে আপনারা যে প্রান্তেই দাঁড়িয়ে থাকুন সেই প্রান্ত থেকে কিন্তু আমাদের পূর্ব পশ্চিমে সম্পূর্ণ পাহাড়টা আপনারা দেখতে পাবেন। শুশুনিয়া পাহাড় এতটা ক্লোজ আপ রয়েছে। এটা জাস্ট এয়ার ডিস্টেন্স যদি বলতে যাই, এয়ার ডিস্টেন্স কিন্তু কতটা রয়েছে সেটা আমরা একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। এয়ার ডিস্টেন্স রয়েছে কিন্তু আমাদের একদমই কম। এয়ার ডিস্টেন্সটা দেখতে গেলে একদমই কম রয়েছে কিন্তু আমাদের এটা জাস্ট হাফ কিলোমিটারের মতো এয়ার ডিস্টেন্স। সেটাও কিন্তু আমরা আপনাদেরকে মেনশন করে দেবো যে কতটা দূরত্বে রয়েছে আমাদের পাহাড়টি। এই যে পুরো যে এরিয়াটি দেখতে পাচ্ছেন সামনের, এই পজিশনটি টোটাল হলো একটি সাড়ে ষোলো বিঘা, ষোলো পয়েন্ট ফাইভ জিরো বিঘার একটি প্রপার্টি, যেটি কিন্তু রয়েছে আমাদের দুটি মৌজার মধ্যে, দুটি মৌজার জয়েন্ট প্রপার্টি। এটি একটি ওনারশিপ রয়েছে জাস্ট ছজন। এই প্রপার্টিতে একটি দুই বিঘার পুকুর রয়েছে, যা রেকর্ডেড রয়েছে জাস্ট সতেরো শতক, সতেরো শতক রেকর্ডেড রয়েছে। আর আমাদের দুটি পুকুর রয়েছে, সব মিলিয়ে দুই বিঘা। আমাদের কিন্তু এই প্রপার্টির মধ্যে কিছু বাগানও রয়েছে, কিছু গাছপালাও রয়েছে, খেজুর গাছ, আম গাছ, বট গাছ।
বা জাম গাছ ইত্যাদি গাছ কিন্তু আমাদের এই প্রপার্টির মধ্যে রয়ে গেছে। একদম একটি দারুণ দেখার মতো জায়গা। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা ডাউনে নেমে গেছি, এখান থেকেও কিন্তু যথেষ্ট সুন্দরভাবে আমাদের পাহাড়কে কিন্তু দেখা যাচ্ছে। আমাদের যে শুশুনিয়া পাহাড় রয়েছে সেটা কিন্তু আমাদের যথেষ্টভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে আমাদের এই প্রপার্টি থেকে। রয়েছে কিন্তু সুন্দর সুন্দর খেজুর গাছ এবং খেজুর গাছে ফলনও এসেছে খুব সুন্দর। তাই কিন্তু এই জায়গাটা আপনার একটা কমার্শিয়াল প্রজেক্টের জন্য বা আপনার একটা রিসোর্টের জন্য আপনার একটা প্রাযোজ্য পজিশন। কারণ আপনি এখানে যেদিকেই আপনি বাড়ি বানান না কেন, যেদিকে হোমস্টে বানান না কেন, যেদিকেই ব্যালকনি বানান না কেন, আপনার কিন্তু সর্বত্র দিক থেকে আমাদের এই যে প্রপার্টি রয়েছে তার কিন্তু পাহাড় ভিউ রয়েছে। তাই আপনার যে ক্লায়েন্ট থাকবে বা আপনার যে কাস্টমাররা থাকবে তারা কিন্তু ঘরে বসে বা ব্যালকনি থেকে বসে বসে কিন্তু পাহাড়ের যে আমাদের ভিউ রয়েছে সেটা কিন্তু এনজয় করতে পারবে এবং তারা যে আমাদের সানরাইজ রয়েছে সানরাইজটা দেখতে পারবে। কারণ আমাদের প্লট থেকে পূর্ব দিকে রয়েছে কিন্তু আমাদের পাহাড়, আমাদের প্লট থেকে পূর্ব দিকে পাহাড় রয়েছে, তাই কিন্তু সানরাইজও উপভোগ করতে পারবে। এই যে পুকুরটি রয়েছে এই পুকুরটির পজিশন রয়েছে কিন্তু দুই বিঘার, দুই বিঘার একটি পজিশনে পুকুর রয়েছে। আরও একটি পুকুর আমাদের আছে ছোট পুকুর, ওটা কিন্তু রেকর্ডেড নেই, পুকুর রয়েছে কিন্তু রেকর্ডেড নেই। টোটাল পজিশন রয়েছে দেখতেই পাচ্ছেন। এই যে air distance, air distance just half kilometre, half kilometre air distance. দারুণ একটা পজিশন। যে জায়গা থেকে আপনি দাঁড়িয়ে দেখুন না কেন এই প্রপার্টিটা, আপনি যে পজিশন থেকেই দাঁড়িয়ে দেখুন আপনার কিন্তু মন এই প্রপার্টিতে ভরে যাবেই। আপনি একবার ভিজিট করলে এই প্রপার্টি নিতে কিন্তু আপনি বাধ্য। এতটাই সুন্দর পজিশন, ক্যামেরার চোখে হয়তো অতটা দেখা সম্ভব হচ্ছে না বা আমরা অতটাও আপনাদেরকে ভিউ দিতে পারছি না বা দেখাতে পারছি না, কিন্তু আপনারা যদি পজিশানে এসে দেখেন আপনারা কিন্তু এই প্রপার্টি হাতছাড়া করবেন না। তাই সমস্ত মানুষকে রিকোয়েস্ট করা হচ্ছে, যেসব ভিউয়ার্সরা আমার রয়েছেন, যেসব যে আমাদের রিসোর্ট প্রেমী বা আমাদের হোমস্টে প্রেমীরা রয়েছেন, যারা ব্যবসা করতে চান বা নিজের শখের একটা হোমস্টে বানাতে চান বা নিজের একটা রিসোর্ট বানাতে চান, একটা ছোট্ট ইনভেস্টমেন্ট দিয়ে আপনি শুরু করতে চান, যেগুলো কিন্তু আমাদের কলকাতার মার্কেটে এই পজিশানে এই রেট নিয়ে যদি যাই, বা দুর্গাপুর মার্কেটে বলুন বা আমাদের দিল্লি এরিয়া বলুন, যেখানেই বলুন, এই এরিয়াতে আমরা কিন্তু এই যে দাম রয়েছে এই দামেতে কিন্তু আমরা হয়তো দুই থেকে এক বিঘা জমি পাবো, তার বেশি কিন্তু জমি আমরা পাবো না। সেই দামের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের একটি সাড়ে ষোলো বিঘা জমি, সাড়ে ষোলো বিঘা জমি পেয়ে যাচ্ছেন। তার মধ্যে রেকর্ডেড রয়েছে সতেরো শতক পুকুর। এই সাড়ে ষোলো বিঘা জমির আস্কিং প্রাইস রয়েছে, আমাদের যে আস্কিং প্রাইস রয়েছে সেটা কিন্তু রয়েছে আমাদের just five point five zero lakh per bigha asking price কিন্তু আমাদের এটা। এসে বসে অবশ্যই কথা বললে আমরা যতটা সম্ভব ততটা কিন্তু আপনাদের জন্য কম করে দেবো। বিশাল কিছু হয়তো কম করতে পারবো না, কারণ আমরা বিশাল কিছু মার্জিন রেখে কিন্তু বিজনেস করি না। আমরা চেষ্টা করি মানুষের ইচ্ছা পূরণ করা, আমরা চেষ্টা করি বাঁকুড়াকে একটু ডেভেলপমেন্ট করা, আমরা চেষ্টা করি যে আমাদের যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে যে মানুষজন রয়েছে তারা কর্মসংস্থার সঙ্গে যুক্ত হোক এবং তাদের কর্মসংস্থান হোক। তাই কিন্তু আমরা যতটা সম্ভব প্রাইস রেঞ্জ কম রেখে আমরা কিন্তু চেষ্টা করি প্রপার্টি সেল করে দেওয়ার। আমাদের যে মানুষজন রয়েছে, যে সমস্ত মানুষরা আমাদের সঙ্গে কাজ করছে তারা জানে, এবং যে সমস্ত মানুষরা নিয়েছেন আমার কাছ থেকে প্রপার্টি তারা সবাই কিন্তু জানে যে Maa Jagatgouri Property বিশাল কিছু লাভ রেখে প্রপার্টি সেল করে না। তাদের যতটা সম্ভব প্রাইস রেঞ্জ কমিয়ে এবং যতটা সম্ভব কম রেঞ্জে দেওয়া সম্ভব সেই রেঞ্জে কিন্তু প্রপার্টি দেওয়ার চেষ্টা করে। আমাদের প্রপার্টির মধ্যে রয়ে গেছে কিন্তু অনেক সুন্দর সুন্দর তাল গাছ, রয়েছে কিন্তু পলাশ গাছ, যেটা কিন্তু আমাদের এই বসন্তকালে একদম সুন্দর হয়ে ওঠে, লাল হয়ে ওঠে। দেখতেই পাচ্ছেন আমাদের প্রপার্টির এটা হচ্ছে লাস্ট এরিয়া। এই এরিয়া থেকেও কিন্তু আমরা সুন্দরভাবে প্রপার্টিটাকে বা প্রপার্টির থেকে যে আমাদের পাহাড় ভিউ রয়েছে সম্পূর্ণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সম্পূর্ণরূপে আমরা কিন্তু পাহাড়কে এইভাবে এই পজিশনে কিন্তু সব প্লট থেকে দেখতে পাই না। এর থেকে হয়তো প্রিমিয়াম প্লট আমাদের কাছে রয়েছে, সেখান থেকে কিন্তু এতটাও পাহাড় ভিউ নেই যেটা কিন্তু আমাদের এই প্রপার্টির মধ্যে রয়েছে। তাই আর দেরি করবেন না, যাদের রয়েছে ইচ্ছা নেওয়ার তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাই আমরা আপনাদের বেশি সময় নষ্ট করব না। এই যে পজিশনটি রয়েছে এখানে কিন্তু আমাদের একটি পুকুর রয়েছে। এই পুকুর বরাবর কিন্তু লম্বা হয়ে আমরা কিন্তু চলে যাব আরও পাহাড়ে অনেকটা কাছে, আরও পাহাড়ে অনেকটা কাছে আমরা যে পৌঁছে যাব। তাই যাদের ইচ্ছা রয়েছে এরকম একটা প্রপার্টি নেওয়ার তারা কিন্তু অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে নিচে দেওয়া নাম্বার রয়েছে তার সঙ্গে সেই নাম্বারগুলি কিন্তু আমরা কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন ওখানে একটা রেড কালারের সেট দেখতে পাওয়া যাচ্ছে, আমরা মার্ক করে দিয়েছি, ওটা কিন্তু একটা রিসর্ট, ওটাও কিন্তু একটা রিসর্ট রয়েছে। একদমই আমরা কিন্তু রিসর্ট এরিয়ার মধ্যে দিচ্ছি। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওখান থেকে জাস্ট আপনারা রোডের উপরে কিন্তু মোটামুটি ফ্রন্টেজ এক থেকে দেড়শো ফুট আপনারা কিন্তু পেয়ে যাবেন, এক থেকে দেড়শো ফুট রোড ফ্রন্ট। আমাদের যোগাযোগ নাম্বারগুলি আমরা একবার আপনাদেরকে বলে দিচ্ছি। যোগাযোগ নাম্বার হলো eight six three seven five four double zero six five এবং আরও একটি নাম্বার হলো nine six seven four five nine double two seven nine. Call করার টাইম হলো সকাল সাতটার থেকে রাত্রি দশটা পর্যন্ত। সকাল সাতটার থেকে রাত্রি দশটা পর্যন্ত আমরা কল বা হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে আপনারা কিন্তু যোগাযোগ করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। Maa Jagatgouri Property কিন্তু ফার্স্ট ভিজিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি রাখে। বারবার ধরে বলে দিচ্ছি, আমাদের নাম দিয়ে যদি কেউ আপনাকে ভিজিট করানোর জন্য চার্জ নেয় তাহলে কিন্তু সেটা আমরা কোনো দায়ী থাকবো না। আমাদের ফার্স্ট ভিজিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তাই Maa Jagatgouri Property সম্পূর্ণ ফ্রি রূপে আপনাকে ফার্স্ট ভিজিট করায়। তাই বারবার ধরে বলে দিচ্ছি, কেউ কিন্তু কোনো রকম ভিজিট চার্জ দেবেন না এবং আমাদের এই প্রপার্টি দেখতে আসার জন্য কিন্তু কোনো রকম ভিজিট চার্জ নেওয়া হয় না। তাই আপনারা কিন্তু চাইলেই কিন্তু আপনারা একবার এসে দেখে যেতে পারেন এই প্রপার্টিটি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য ভিডিওতে, অন্য জায়গাতে, অন্য প্লটে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন।